আসছে নতুন বাংলা ছবি তেতো, আর এই মুহূর্তে তেতো নিয়ে আড্ডা দেওয়ার জন্য আমার সঙ্গে কিন্তু রয়েছে অত্যন্ত মিষ্টি একজন জুটি, ছবির পরিচালক স্বর্ণ শিখরদা এবং মুখ্য অভিনেত্রী সুদীপ্তাদি। দুজনে কেমন আছো আগে জানবো।
খুব ভালো।
এই গরমে যতটা ভালো থাকার চেষ্টা করা যায় আর কি।
তো বিয়ের পরে তো একটা ছবি বানালেন, নাম তেতো কেন?
বিয়ের পর ছবি তেতো, তার সঙ্গে কোনো মানে সিমিলারিটি নেই, মানে বিয়ের সঙ্গে এই ছবিটার। এই ছবিটা বানানোর নাম হচ্ছে দেওয়া শুধুমাত্র জ্যোতির্ময় যে চরিত্রটা আছে, মুখ্য চরিত্র, তার নিজের জীবনের কিছু তিক্ততা, কিছু বিটারনেস, কিছু ইনফেরিয়রিটি কমপ্লেক্স, সেগুলোর জন্যই এই ছবিটার নাম তেতো। আর বিয়ে আমার খুব মিষ্টি মিষ্টি সুন্দর চলছে, তো সেটার সঙ্গে তেতোর কোনো মানে রিলেশন নেই আর কি।
তেতোর মিষ্টতাকে তো সুদীপ্তাদি, তাই জন্য তো ছবির পার্ট।
মেবি না, অবশ্যই তাই, মানে সুদীপ্তা তো একটা অবশ্যই পার্ট, কিন্তু আমাদের শুধু রিলেশনের সাথে সাথে আমাদের কাজকর্ম, আমাদের ক্রিয়েশনটাকেও ইম্পর্ট্যান্ট, সেটাও কমপ্লিমেন্ট করাটা প্যারালালি চলে। দুটো একসাথে থাকলে তখন মিষ্টতা আসে, নাহলে একটু হালকা তিতকুটে ভাব চলে আসে লাইফে, আবার তখন আবার মিষ্টি হয়। This is the basic rule of life আর কি।
এবার তুমি একটা কথা বলো, মানে বরের ছবি বলে এক কথায় হ্যাঁ বলেছিলে, নাকি স্ক্রিপ্টটাকে বেশ খুঁটিয়ে নাটিয়ে পড়ে যেভাবে তুমি অন্যান্য স্ক্রিপ্টকে অ্যাপ্রোচ করো এই ক্ষেত্রেও সিলেকশন প্রসেসটা তেমনই ছিল?
না, অ্যাকচুয়ালি স্বর্ণ যখন এই ছবিটার সাথে আমার কথা হয়েছিল, তো তখন কিন্তু আমি স্বর্ণর ওয়াইফ হইনি, উডবি।
আচ্ছা।
তো শুটিংয়ের সময়ও তাই, শুটিং চলাকালীন মাঝখানে আমাদের বিয়ে হয়েছে। তো শুটিংয়ের আগে আর মিডলের মধ্যে দুটো তফাৎ ছিল, ওয়াইফ উডবি আর একদম ওয়াইফ হয়ে যাওয়া। তো এই ছবিটার জন্য ও আমাকে ফার্স্টে অ্যাপ্রোচ করেনি, হীরা এন্টারটেনমেন্ট যে প্রযোজক উনি আমাকে বলেছিলেন। তো ওনার আগের ছবিটাও আমার করার কথা ছিল, বাট সেটা পসিবল হয়নি আমার কাজের জন্য, অন্য কাজের জন্য। বাট এই ছবিটা যখন আমাকে বলা হয় যে এরকম একটা স্টোরি আমরা এরকমভাবে ভাবছি, তো আমি বললাম যে হ্যাঁ, আমি সময় দিতে পারবো এবছর। তো স্বর্ণ ডিরেক্টর হয়ে এর আগে যে ছবিটা বানিয়েছিল একলা মন, সেখানে অন্য একজন নায়িকা ছিল। এই ছবিতে আমি নায়িকা। ওর ইন ফিউচারে যদি আমার মতো চরিত্রে কাজ করার কিছু হয় তাহলে আমি আবার হয়তো কাজ করবো ওর সাথে, এরকম নয়।
এক্স্যাক্টলি, অ্যাকচুয়ালি বেসিক্যালি মানে আমি এখানে সুদীপ্তা চক্রবর্তী অভিনেত্রীর সঙ্গে কাজ করেছি, আমার স্ত্রীর সঙ্গে না। প্যাক আপের পর সে আমার স্ত্রী হতে পারে, বাট যখন কল টাইম থেকে প্যাক আপ অবধি যখন আমরা কাজের মধ্যে থাকতাম, তখন ও আমার অভিনেত্রী, আমি ওর ডিরেক্টর, এই রিলেশনটাই চলে, এইটা আমরা মেনটেন করি।
এটা আমাদের বলে না, আমাদের ইন্ডাস্ট্রিতে বহু মানুষ একসাথে কাজ করছে হাজব্যান্ড ওয়াইফ।
এক্স্যাক্টলি।
তো কাজের সময় ওই হাজব্যান্ড ওয়াইফ টিপিক্যালি এই ব্যাপারটা কারোর মধ্যেই থাকে না। তো কাজটা কাজের মতো করেই দেখা উচিত, আর পার্সোনাল রিলেশন তো আলাদা জায়গায়।
একদম, কিন্তু প্রচণ্ড স্ট্রিক্ট ডিরেক্টর মনে হচ্ছে কথা শুনেই।
না গো, ওরকম নয়, মানে হ্যাঁ এটা ঠিক যে আমাদের টিমটা মানে ম্যাক্সিমাম খুব ইউথ একটা এরকম জেনারেশনের সব ছেলেমেয়েরা আমরা একসাথে যখন পাহাড়ে ওই 20-25 দিন হৈ হৈ হচ্ছে, তো শুটিংয়ের মাঝখানে তো আড্ডাটা হয়ই, তো ওই আড্ডা ফাজলামিও যখন হতো তখন ও কিন্তু বেশি আড্ডাটা মারতো। এবার আড্ডা মারার পর ওর যখন ওই আড্ডাটা কমপ্লিট হয়ে যেত তখন বকাটা আমাদের দিত, মানে আরে তোরা কি শুটিংটা করবি, মানে এরকম আর কি। এমনি ও ফ্রেন্ডলি ভীষণই ফ্রেন্ডলি।
না না, আমার পুরো ইউনিটে সবাই আমরা ফ্রেন্ডলি। মানে আমার ইউনিটে আমি একা না, ইউনিট মানে একটা ছবি তো কোনোদিন একা পক্ষে সম্ভব না, একটা it's a unity. তো সেক্ষেত্রে আমরা সবাই চেষ্টা করতাম যেন আমরা সবাই সবার কাছে খুব ট্রান্সপারেন্ট থাকি এবং we are free to express our feelings. যেহেতু এটা একটা ক্রিয়েশন, একটা ক্রিয়েটিভ কাজ, আমরা আমাদের মানে শিল্পীটাকে ইউজ করছি এখানে, শিল্পটাকে ইউজ করছি। তো সেক্ষেত্রে সবাই যেন সবার ভিউ পয়েন্টসটাকে ট্রান্সপারেন্টভাবে সবাইকে আদান প্রদান করতে পারে। সো ওই মোটিভটা আমাদের সবসময় থাকতো। আমি এখন আপাতত একটু গম্ভীর মনে হচ্ছি, বাট আমি কিন্তু এরকম ইউজুয়ালি নই। আমি খুব কী বলে ওটাকে, জলি।
না, এখন একটা তো প্রেশারও আছে, because আর একটা দিন বাকি মাঝখানে, তার মধ্যে এখনও অনেক কাজ বাকি আমাদের, তো ওই একটা প্রেশার তো চলছে, তার মধ্যে ইন্টারভিউ দেওয়া, অন্যান্য জায়গায় সবার সাথে মিট করা, সেগুলোও আছে। তো এই প্রেশারের মধ্যেই যতটা আর কি মিষ্টি থাকা যায়।
তোমাকে দর্শক এই ছবিতে মিমির চরিত্রে দেখবে, মিমি কেমন যদি একটু মানে বলা যায়।
হ্যাঁ, মিমি আমাদের মতনই সাধারণ একটি মেয়ে যে কলেজে পড়ে, তার কলেজে একটা ফ্রেন্ড সার্কেল আছে, তারা 5-6 জন একটা বন্ধু। তার এই বন্ধুর মধ্যে কিন্তু জ্যোতির্ময়ও একজন। জ্যোতির্ময় মিমিকে খুব ভালোবাসে, কিন্তু মিমি সামহাও জ্যোতির্ময়কে বন্ধু ভাবলেও ও ভালোবাসায় অতটা জ্যোতির্ময়ের ক্ষেত্রে ভালোবাসতে পারে না, because জ্যোতির্ময় বাকি আরও পাঁচজনের থেকে একটু আলাদা। কারণ ও একটু বেশি ভাবে, ও একটু একা থাকতে পছন্দ করে, ও সবার সাথে ঘুলে মিলে থাকতে খুব ভয় পায়। অ্যাকচুয়ালি আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে যারা একটু ইন্ট্রোভার্ট বা যারা নিজেদের ফিলিংসটাকে সবার সামনে তুলে ধরতে পারে না, যারা একটু বেশি ভাবে, ডিপ্রেশনে চলে যায়। তো এরকম কিছু মানুষদের যখন আমরা আরও বন্ধুবান্ধবরা একটু প্যাক দিই বা তাদেরকে লেগ পুল করি বা তাদের মজা ওড়াই, তখন না তাদের ভেতরে যেটা চলে বা তারা সেই মজাটাকে মজা হিসেবে নিচ্ছে কি না সেটাও কিন্তু একটা বড় জিজ্ঞাসা আর কি। তো ওই জিজ্ঞাসাটা মিমির ক্ষেত্রেও হয়। তো মিমি জ্যোতির্ময়ের ভালো বন্ধু হলেও জ্যোতি যে কেন ডিপ্রেশনে ভুগছে বা কেন ও একাকিত্ব বোধ ফিল করে সেটা কখনোই মিমি মানে বুঝতেই পারে না। তো মিমি অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। আরও 5 বছর পর আমরা যখন ছবিটা দেখছি যে 5 বছর পর একটা রিইউনিয়ন হচ্ছে, সেই 5-6 জন বন্ধুকে নিয়ে জ্যোতির্ময় তার বার্থডেতে তাদেরকে ইনভাইট করছে, এবং এই সেই 5-6 জন বন্ধু যারা ওকে লেগপুল করতো, যারা ওকে খচাতো, তারাই আবার যাচ্ছে জ্যোতির্ময়ের বাড়িতে পাহাড়ে তারপর কি কি ঘটছে, এই এতদিনের একটা ডিস্টেন্স প্লাস এই সেই সেম মানুষগুলো যে যারা ওকে ওর একটা তিক্ত অভিজ্ঞতার সাক্ষী ছিল, তারা কি আবার সেই ওই অভিজ্ঞতাটা ওকে ব্যাক করবে নাকি নতুন করে আবার জ্যোতিকে বাঁচতে শেখাবে, সেটারই গল্প তেতো।
একদম। তো নবাগত অভিনেতা রয়েছে জ্যোতির চরিত্র, এই ডিসিশনটা কি খুব কনসিয়াসলি নেওয়া?
অ্যাকচুয়ালি আমি যে মুখ্য চরিত্র করেছে জ্যোতির্ময় তেজ, তেজের এটা দ্বিতীয় নম্বর ছবি এবং এই চরিত্রের জন্য সত্যি কথা বলতে আমার ওকেই আমি ভাবনা, মানে ওকে ভেবেই আমার গল্পটাকে সাজানো, because he is a very favourite actor of mine এবং ও এটাকে এত সুন্দর পোর্ট্রে করেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে আমাদের প্রোডাকশানে আমাদের একটা মোটো আছে, একটা অবজেক্টিভ আছে, সেটা হচ্ছে আমরা নতুনদের নিয়ে কাজ করতে অনেক বেশি ভালোবাসি। তার কারণ হচ্ছে নতুনদের সুযোগ দিতে হবে, because নতুনরাও ট্যালেন্টেড, তাদেরও মোটিভেশন অনেক বেশি থাকে ইনফ্যাক্ট। তো সেই জিনিসটা, সেই অপরচুনিটিটা তারা ঠিকঠাক জায়গায় ঠিক প্ল্যাটফর্মসে পায় না। তো একটা প্ল্যাটফর্ম তো দরকার যেখানে ওদের অ্যাটলিস্ট ওদের ট্যালেন্টটাকে শো করানোর একটা প্ল্যাটফর্ম, একটা স্টেজ তো দরকার। তারপরে তারা তাদের নিজেদের ক্রিয়েশনের কতটা দক্ষতা বা এফিসিয়েন্সির থ্রুতে তারা কতটা ফিউচারে শাইন করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু নতুনদের নিয়ে কাজ করতে আমি খুব পক্ষপাতী এবং আমি নিজেও ভালোবাসি নতুনদের নিয়ে কাজ করতে। সো তেজকে এই চরিত্রে ভাবা অ্যাজ জ্যোতির্ময়, আমি এর বাইরে আর কোনো অপশন পাইনি। মানে আমার কাছে তেজই ফুল ফাইনাল ছিল।
একটা ফ্রেশ লুক কারোর দরকার ছিল যে এই যে তেজের যে চরিত্রটা, মানে এটা আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের গল্প, জানো তো, এই তেতো গল্পটা।
অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি এটা তোমায় বলি, সেটা হচ্ছে কি বলতো, আমাদের সোসাইটিতে না এই ডিপ্রেশন, ইনফেরিয়রিটি কমপ্লেক্স, এই জিনিসটা খুব কন্ট্যাজিয়াস, মানে করোনার মতোই অনেকটা এত তাড়াতাড়ি দ্রুত ছড়াচ্ছে এখন, স্পেশালি আমাদের এই জেনারেশনে যেখানে সোশ্যাল মিডিয়া বা আমাদের হাতে একটা মোবাইল মানে আমাদের হাতের মুঠোয় দুনিয়াটা।
টিনেজ
এই সময় ডিপ্রেশনটা এত ছড়াচ্ছে আর ছোটোবেলা থেকে শুরু হয় সেটা। তো সেক্ষেত্রে আমার মনে হয় it's high time for the society to make everybody understand যে একটা ব্যালেন্স, একটা ইকুয়ালিটি মেনটেন করা দরকার সোসাইটিতে। কেউ সবাই সবার মতো হয় না, কেউ একটু চুপচাপ হয়, কেউ একটু বেশি মডার্ন হতে পারে না, অত স্মার্ট হতে পারে না, বেশি কথা বলতে পারে না, বা তাদের যে মোড অফ এন্টারটেনমেন্ট করে তাদেরই বুলি করা, তাদেরই হিউমিলিয়েট করা, টিজ করা, তাদের সাইকোলজিক্যালি কতটা প্রেশার হয়, তারা কতটা অন্ধকারের মধ্যে ঢুকে যায়, তারা জীবনে আদৌ আদৌ কিছু করতে পারে কি না করতে পারে। তো সেইটাই আমাদের মেন টপিক। এবং সুদীপ্তা তো তোমাকে পুরো অলমোস্ট পুরোটাই বলে দিয়েছে, একটা জিনিস শুধু বলেনি, সেটা আমিও বলবো না। সেটা হচ্ছে আমাদের যে ক্লাইম্যাক্সটা আছে ছবিতে, সেই ক্লাইম্যাক্সটার জন্য আমাদের প্রচুর রিসার্চ করা আছে, মানে অনেক রিসার্চ করার পর finally we came to a climax, যেটা আমরা ছবিতে ইমপ্লিমেন্ট করেছি। তো আমার মনে হয় দর্শক সেই ক্লাইম্যাক্সটা আগে থেকে কোনোভাবে প্রেডিক্ট করতে পারবে না, খুবই এনজয় করবে।
এনজয় করবে ওটা।
সো
দর্শক এই মুহূর্তে খুবই খুশি, কারণ অনেক দিন বাদে তুমি আবার নতুন কোনো কাজ উপহার দিতে চলেছো তাদেরকে। তো এই যে বেশ একটা লম্বা গ্যাপ নিয়েছো, এটা কি এনজয় করছিলে বিয়ের পরের ফেজটা?
না, গ্যাপ তো সেরকম নেই। আমার তো টেলিভিশন চলছে, আমার নতুন যে সিরিয়ালটা চলছে মঙ্গলময়ী মা শীতলা, সেটা হ্যাঁ, তার মাঝখানে আমি একটা বিয়ের জন্য গ্যাপ নিয়েছিলাম।
তার আগে। হুম
তো হ্যাঁ, গ্যাপটা নিয়েছিলাম কারণ হচ্ছে নিজেকে একটু সময় দেওয়া, যে নতুন সম্পর্কটায় আমি পা রাখলাম সেই সম্পর্কটাকে একটু সময় দেওয়া, একটু এনজয় করা, যে বিয়ের যে লাইফটা ওটাও একটু মজাদার, সেটা এনজয় করা। কারণ কাজ আলটিমেটলি আমরা কাজের মানুষ, আমাদের কাজ ছাড়া আমরা বাঁচতে পারবো না। তো এই বিয়ের যে এক বছর, বিয়ের পরের যে ওই সময়টা থাকে না, ওটা ভীষণ ইন্টারেস্টিং একটা সময় থাকে।
হুম হুম হুম।
তো ওইটা যদি জীবন থেকে চলে যায়, আমি তো আর ব্যাক করতে পারবো না। আর আমার কোনো ভাবনা চিন্তা নেই যে আমি আবার দ্বিতীয়বার বিয়ে করবো বলে।
অ্যাকচুয়ালি সত্যি কথাটা হচ্ছে ও নিজেকে ওই গার্লফ্রেন্ড থেকে স্ত্রী যে ট্রান্সফরমেশনটা সেটা ঠিক বিশ্বাস করতে পারছিল না, ওই জন্য কয়েকদিন সময় নিয়েছিল বিশ্বাস করানোর জন্য যে আমি এখন স্ত্রী আর কি।
তো ওই জন্য আমি হ্যাঁ, তো এখনও সেটা আমার বিশ্বাস করতে সময় লাগে যে ও হ্যাঁ তুই তো আমার বর। এটা তো এইটা এখনও চলছে। তো তার মধ্যেও কাজ করা, কাজ তো চলছে, চলবে, আর কাজ ছাড়া তো থাকা সম্ভবই নয়।
জীবনটা কি বদলেছে বিয়ের পরে? বউয়ের কি ট্যান্ট্রাম বেড়েছে না কমেছে?
কিচ্ছু বদলায়নি, বিশ্বাস করো কিচ্ছু বদলায়নি, একদম মানে উঁচু নিচু কোনো দিকে না, একদম প্যারালাল যেরকম চলছিল সেরম। কারণ এটাই আমাদের মেন মোটিভ ছিল আর কি। অনেকে বলে যে বিয়ের পর একটা ট্রানজিশন হয় লাইফে, অনেক কিছু বদলে যায়, পার্সপেক্টিভ বদলে যায়, বাট টাচউড বলতে নেই, এটা হয়তো ভালোই। সেটা হচ্ছে ওর আর আমার যে বন্ধুত্বটা ছিল, যে আন্ডারস্ট্যান্ডিংটা ছিল, সেটা এখনও ওরমই আছে। মানে আমিও এখন, আমার কোনো মেয়েকে ভালো লাগতেই পারে, ধরো আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমি সেটা ওকে ফ্রিলি বলতে পারি এসে যে ভাই আজকে হেভি একটা মেয়েকে দেখলাম। তো এই জিনিসটা আমি বলছি just for an example, please, এটা কিন্তু অন্যভাবে কেউ নিও না।
ফ্রেন্ডশিপটা।
না, আমিও বলি এই ছেলেটাকে দেখতে খুব সুন্দর, তো চোখ দেখার জন্য দিয়েছে।
তো এক্স্যাক্টলি, সো বিয়ে মানেই
আমার বিয়ে হয়ে গেছে মানে আমি কোনো ছেলেকে ভালো লাগতে পারে না সেরকম না।
ওইগুলো স্টিরিওটিপিক্যাল গো।
আমার হিরো জ্যোতির্ময়, সেখানে আমি হিরোর সাথে রোম্যান্স তো করেছি, তো সেখানে তো আমার
হুম হুম হুম। সেই
কোথায় জ্যোতি, কোথায় জ্যোতি, কোথায়?
ডিরেক্টর সাথেই ছিল।
এই যে চোখটা রাঙিয়ে দেবে যাতে রোম্যান্সটা ওই রিল অব্দি, মানে ওইটুকু কাট বলার পরে সব শেষ বলে দিয়েছে কিন্তু, বুঝলে তো ব্যাপারটা?
না না, I am just kidding, I am just kidding. না না না, একদম I am just kidding. না, আমি কংগ্রাচুলেট করার জন্য ডাকছিলাম, তুমি এ দেখলে এটাই হয়।
একদম। এবং আমরা এখন তেতোতেই থাকবো, তাই জন্য মানে জ্যোতির্ময়কে ছাড়া যাবে না, এবং ডেফিনেটলি প্রেক্ষাগৃহে প্রত্যেককে আসতে হবে। তোমরা শেষে কি বলবে দর্শকদের?
3 মে তেতো রিলিজ করছে আপনাদের নিকটবর্তী সিনেমা হলে। ছবিটা সিনেমা হলে গিয়েই দেখবেন প্লিজ, অনুরোধ করছি, কারণ সিনেমা হলে ছবি দেখার একটা কালচার আছে, একটা ট্র্যাডিশন আছে। পপকর্ন নিয়ে ভালোবাসার মানুষদের সঙ্গে সিনেমা দেখতে হেভি ভালো লাগে, বিশ্বাস করুন। ওটিটি প্ল্যাটফর্মসে যখন আসবে পরে দেখবেন, সেটা তো অবশ্যই দেখবেন, কিন্তু সিনেমা হলে গিয়ে ছবি দেখার যে অভ্যেসটা সেটা যেন না যায়। তো 3 মে রিলিজ করছে, আপনারা 3 মে না পারলে 4th 5th onwards যে কোনো দিন আপনাদের নিয়ারেস্ট থিয়েটার্সে গিয়ে আপনারা ছবিটা দেখে আসুন। একটা অন্য ধরনের ছবি আপনারা এক্সপিরিয়েন্স করবেন। আর এই স্কর্চিং হিট, এই কাঠ ফাটানো গরমের মধ্যে 80-90% ছবিটা পুরোটাই পাহাড়ে শ্যুট করা হয়েছে এবং বিভিন্ন অফবিট ডেস্টিনেশনসে আমরা শ্যুট করেছি। তো একটা ভাইব পাবেন আপনারা, একটা হালকা ঠান্ডা একটা ভাইব পেতে চলেছেন। তার সাথে গল্পটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং আমি প্রিটি শিওর, তুমি বিশ্বাস করবে না, এই সিনেমা হলে 50% লোকরা এই গল্পটার সঙ্গে রিলেট করতে পারবে নিজেদের লাইফটা, হয়তো কলেজ লাইফ হোক, স্কুল লাইফ হোক বা প্রেজেন্ট সিনারিও রিলেট করতে পারবে।
একদম।
সেই রিলেট যদি করতে পারে তারা যদি ভাবে যে হ্যাঁ এই গল্পটা তো আমার সঙ্গে খুব রিলেটেড, সেটাই আমাদের কাছে সবথেকে বড় পুরস্কার। তো প্লিজ অবশ্যই দেখবেন ছবিটা তেতো।
একটা চ্যালেঞ্জিং বিষয় তো অবশ্যই যে এত বড় বড় ব্যানারের ছবির জায়গায় সেখানে হীরা এন্টারটেনমেন্টের এটা সেকেন্ড ভেঞ্চার, সেখানে নতুন হিরো একটা ছবি নিয়ে আসছে, তাও আবার নাম তেতো।
Yes, exactly.
যে তিতকুটে হবে না মিষ্টিতে হবে সেটা তো দর্শক এখনও ভেবেই পাচ্ছে না। তো আমি এইটুকুই আপনাদের বলতে পারি যে তেতো জিনিস কিন্তু শরীরের জন্য ভালো হয়। আশা করছি আপনাদের তেতো এই গল্পটা শরীরের জন্য ভালো হবে, মনের জন্য ভালো হবে, কারণ মন ভালো থাকলেই শরীর ভালো থাকবে। Thank you.
Thank you.
Thank you.